পেটে মেয়ে শিশু থাকলে মেয়ে শিশু মায়ের পেটের কোন পাশে নড়াচড়া করে? পেটে মেয়ে শিশু থাকলে মায়ের পেটে কোন জায়গায় ব্যথা অনুভব হয়? পেটে মেয়ে শিশু থাকলে মায়ের কোমরের কোথায় ব্যথা অনুভব হতে পারে? মেয়ে বাচ্চা কত সপ্তাহে জন্ম হয়? সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। ভারত, বাংলাদেশ সহ এশিয়ার কিছু কিছু দেশে গর্ভাবস্থায় গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা জানা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে, যার কারণ হচ্ছে অনেকেই কন্যা সন্তান আশা করেন না, পুত্র সন্তান চান। তবে এটি একটি ভুল কাজ, কারণ গর্ভের বাচ্চা কেমন আছে, সুস্থ নাকি অসুস্থ সেটি জানা বেশি জরুরি। গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে সেটি কিন্তু মুখ্য বিষয় হওয়া উচিত নয়। অনেক মানুষই আছেন যারা সন্তান পাচ্ছেন না, আপনি পেয়েছেন, এজন্য অবশ্যই সৃষ্টিকর্তার কাছে আপনার শুকরিয়া আদায় করা উচিত। এবারে বলছি, যারা কিউরিসিটি বশত জানতে চান তাদের গর্ভের বাচ্চাটি মেয়ে কিনা, তাদের জন্য এই ভিডিও। প্রথমে আমি অন্যান্য স্বাভাবিক কিছু লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাই। গর্ভাবস্থার শুরু থেকে আপনার মর্নিং সিকনেসের পরিমাণ কেমন? যদি গর্ভাবস্থার শুরুর দিক থেকেই মর্নিং সিকনেসের পরিমাণ আপনার খুব বেশি পরিমাণে হয়ে থাকে, অর্থাৎ সকালবেলা উঠে খুব বেশি পরিমাণে ক্লান্ত, দুর্বল লাগা, এই ধরনের সমস্যা হতে থাকে, বমি বমি ভাব হয় বা বমি হয়ে যায়, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়ার একটি লক্ষণ। আর যদি এর উল্টোটি হয়, মর্নিং সিকনেস কম হয় বা একেবারেই না হয়, সেক্ষেত্রে আপনার ছেলে হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় আপনি আপনার ইউরিনের কালার দেখতে পারেন। গর্ভবতী মহিলাদের পেটে মেয়ে বাচ্চা থাকলে ইউরিনের কালার হয় কিছুটা সাদা কিংবা ধোয়াটে সাদা টাইপের, কিন্তু যদি ছেলে বাচ্চা থেকে থাকে ইউরিনের কালার গাঢ় হলুদ কিংবা ব্রাউন কালারের হতে পারে। স্তনের পরিবর্তন দেখেও খুব সহজে বুঝে যাওয়া যায় গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে। গর্ভে যদি মেয়ে বাচ্চা থাকে তবে গর্ভবতী মহিলার বাঁ স্তন বেশি পরিমাণে ফুলে যায়, স্পর্শকাতর হয়ে যায়, এখানে বেশি পরিমাণে ব্যথা যন্ত্রণা অনুভব হয়। অপরপক্ষে ছেলে বাচ্চা থাকলে ডান স্তন বেশি পরিমাণে ফুলে যায়, এখানেই বেশি পরিমাণে ব্যথা ও যন্ত্রণা অনুভব হয়। শোয়ার ধরন দেখেও বলা যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। আপনি যদি গর্ভাবস্থায় বাঁ কাত ফিরে ঘুমাতে বেশি পরিমাণে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা বাঁ কাত ফিরে ঘুমাতে আপনার বেশি আরাম লাগে, সেক্ষেত্রে আপনি ছেলে বাচ্চার মা হতে চলেছেন। কিন্তু যদি আপনি ডান কাত ফিরে ঘুমাতে বেশি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হবে। যদিও ঘুমের এই ধরনটি বেশিরভাগ সময় আপনি বলতে পারবেন না, আপনার সাথে যে ঘুমায় তাকে এটি জিজ্ঞেস করতে পারেন। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের চুল দেখেও বলা যায় তার ছেলে হবে নাকি মেয়ে। গর্ভবতী মায়ের চুল যদি খুব বেশি নিষ্প্রাণ হয়ে যায়, ঝরতে থাকে, একেবারে রুক্ষ উস্কো খুস্কো হয়ে থাকে, সেক্ষেত্রে তার মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু গর্ভবতী মায়ের চুল যদি আগের চেয়ে বেশি পরিমাণে সুন্দর, ঝলমলে, উজ্জ্বল হয়ে যায়, তবে তার পুত্র বাচ্চা হতে পারে। আবার অপরপক্ষে গর্ভবতী মহিলার শরীরের লোম যদি ঝরতে থাকে বা লোমের পরিমাণ আগের মতোই থাকে কিংবা কমে যায়, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হতে পারে। আর লোমের পরিমাণ যদি আগের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। মুড সুইংসও কিন্তু বলে দিতে পারে আপনার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। গর্ভাবস্থায় যদি আপনার রাগ হওয়া, কান্না পাওয়া এই জাতীয় সমস্যাগুলো বেশি পরিমাণে হতে থাকে, অল্প কথাতেই আপনি উত্তেজিত হয়ে যেতে থাকেন, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়াকে ইঙ্গিত করে। যদি এর উল্টোটি হয় তবে ছেলে বাচ্চা হবে। গর্ভাবস্থায় আপনি আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে অর্থাৎ হার্টবিট দেখেও বলতে পারবেন আপনার পেটের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। গর্ভের বাচ্চার হার্টবিট যদি 140 বিট পার মিনিটের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি হার্টবিট 140 বিট পার মিনিটের কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবে। তবে গর্ভাবস্থার প্রথম দিকের অর্থাৎ 3-4 মাসের হার্টবিটগুলো দেখবেন না, দেখবেন পঞ্চম মাসের উপরের হার্টবিটগুলো। তবে গর্ভবতী মায়ের যে হার্টবিট আছে সেটি কিন্তু অন্যরকমভাবে কাজ করে। মেয়ে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মায়ের হার্টবিট বেশি পরিমাণে বেড়ে যায়, ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মহিলার হার্টবিট একটু কম থাকে। আবার ব্লাড প্রেশারের ক্ষেত্রে একটু অন্যরকম হয়। ব্লাড প্রেশারের ক্ষেত্রে দেখা যায় গর্ভবতী মহিলার ব্লাড প্রেশার কম থাকে মেয়ে বাচ্চা পেটে থাকলে, আবার ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মহিলার ব্লাড প্রেশার একটু বেশির দিকে থাকে। আপনি আপনার খাবারের পছন্দ অনুযায়ীও বলতে পারেন আপনার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। যদি গর্ভাবস্থার শুরুর দিক থেকে আপনার মিষ্টি জাতীয় খাবার খেতে বেশি ইচ্ছে করে বা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি এর উল্টোটি হয় অর্থাৎ টক ঝাল জাতীয় খাবার আপনার বেশি পছন্দ হতে শুরু করে সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। এবারে বলছি নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন পেটের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। সাধারণত গর্ভাবস্থার পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে আপনি বাচ্চার নড়াচড়া অনুভব করতে শুরু করে থাকেন। এ সময় আপনি খেয়াল করুন আপনার বাচ্চা কোন পাশে বেশি পরিমাণে নড়ছে। ছেলে বাচ্চার চেয়ে মেয়ে বাচ্চা একটু আলাদাভাবে নড়ে। যদি আপনার পেটে মেয়ে বাচ্চা থেকে থাকে তবে বাচ্চার নড়াচড়া আপনি বাম কাতে বেশি পরিমাণে অনুভব করবেন, অর্থাৎ বাম পাশে আপনার পেটের বাচ্চাটি বেশি পরিমাণে নড়বে আর এদিকে আপনার বেশি পরিমাণে ভার অনুভব হবে। অপরপক্ষে ছেলে বাচ্চা পেটে থাকলে ডান পাশে বেশি পরিমাণে নড়ে, এ পাশে বেশি পরিমাণে ভার অনুভব হয়ে থাকে। বাচ্চা দৈনিক অন্ততপক্ষে 10 থেকে 12 বার অবশ্যই নড়া উচিত এবং আপনি বেশিরভাগ সময় বাচ্চা কোন পাশে নড়ছে সেটি খেয়াল করুন। বেশিরভাগ সময় যদি বাঁ পাশে নড়ে তবে মেয়ে হবে, আর বেশিরভাগ সময় যদি ডান পাশে নড়ে তবে ছেলে হবে। অনেকেই বলে থাকেন তাদের বাচ্চা বাঁ পাশেও নড়ে না, ডান পাশেও নড়ে না, তারা নাভির কাছে নড়াচড়া অনুভব করেন। তাদের ক্ষেত্রে বলাটি একটু মুশকিল, তারা কিন্তু চাইলে নাভির লক্ষণ খেয়াল করতে পারেন। গর্ভাবস্থায় নাভি যদি আগের মতোই থাকে বা কিছুটা ভেতরের দিকে ঢুকে যায় তবে আপনার মেয়ে বাচ্চা হবে। আর যদি নাভি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে বা নাভি উঁচু হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের পেটের উপরে যে একটি লাইন পড়ে যেটিকে লিনিয়া নিগ্রা বলা হয়ে থাকে, এই লাইনটি কিন্তু যদি আঁকাবাঁকা অবস্থায় যেয়ে থাকে বা আপনার তলপেট থেকে নাভি পর্যন্ত থাকে এরপরে মিলিয়ে যায়, সেক্ষেত্রে আপনার পেটে মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই লাইনটি যদি একেবারে তলপেট থেকে নাভি পার করে পাঁজর অবধি সরাসরি যায়, আঁকাবাঁকা না থাকে, তবে আপনার ছেলে বাচ্চা হতে পারে। এই লাইনটি সপ্তম থেকে নবম মাসের মধ্যে মায়ের পেটে প্রস্ফুটিত হয়।
এছাড়া আপনি পেটের কোন পাশে ব্যথা অনুভব করবেন? ছেলে বাচ্চা পেটে থাকলে পেটের ডান পাশে ব্যথা অনুভব হয়, মেয়ে বাচ্চা পেটে থাকলে পেটের বাম পাশে ব্যথা অনুভব হয়। কিন্তু কোমরের ব্যথার পার্থক্যটি একটু আলাদা হয়। কোমরের ব্যথার ক্ষেত্রে মেয়ে বাচ্চা পেটে থাকলে মায়ের কোমরের সম্পূর্ণ অংশ জুড়ে ব্যথা অনুভব হতে পারে, বিশেষ করে নিচের দিকের কোমরে ব্যথা অনুভব হয়। মেয়ে বাচ্চার ক্ষেত্রে এমনটা হলেও ছেলে বাচ্চার ক্ষেত্রে কোমরের ডান দিকে বা বাঁ দিকে যে কোনো এক সাইডে আপনি ব্যথা অনুভব করতে পারেন। মেয়ে বাচ্চা কত সপ্তাহে প্রসব হয়? মেয়ে বাচ্চা সাধারণত 40 থেকে 42 সপ্তাহ পর বা 40 থেকে 42 সপ্তাহের মধ্যে প্রসব হয়। তবে ছেলে বাচ্চা 37 সপ্তাহের মধ্যে প্রসব হয়ে যায়, অর্থাৎ মেয়ে বাচ্চার প্রসব দেরিতে হয়, ছেলে বাচ্চার প্রসব একটু তাড়াতাড়ি হয়। আবার প্রসব বেদনার পার্থক্য দেখেও বলে দেওয়া যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। মেয়ে বাচ্চা যখন পেটে থাকে তখন মায়ের প্রসব বেদনা তলপেটের দিকে বেশি পরিমাণে থাকে, তলপেটে বেশি যন্ত্রণা অনুভব হয় এবং মেয়ে বাচ্চা হতে বেশি পরিমাণে প্রসব ব্যথা হয়, প্রসব হতে একটু বেশি সময় লাগে। ছেলে বাচ্চার ক্ষেত্রে কোমর থেকে ব্যথা হয়ে তারপরে তলপেটে ব্যথা আসে, কিন্তু এ ব্যথার তীব্রতা একটু কম থাকে, অর্থাৎ যাদের ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয়ই নর্মালে হয়েছে তারা কিন্তু এটি বুঝতে পারেন ভালোভাবে এবং একটু কম প্রসব ব্যথা বা যন্ত্রণা সহ্য করার মধ্যেই কিন্তু বাচ্চাটি হয়ে যায়। এছাড়াও পেটের গড়ন দেখেও বলা যায় গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে। গর্ভবতী মহিলার পেটের ভার যদি উপরের দিকে বেশি পরিমাণে অনুভব হয়, তলপেটের চেয়ে উপরের পেট বেশি পরিমাণে বড় হয়ে থাকে, গোলাকার হয়ে থাকে, সেক্ষেত্রে তার মেয়ে বাচ্চা হবে। আর যদি নিচের পেট বেশি পরিমাণে ভার অনুভব হয়, নিচের পেটটা বেশি ঝুঁকে থাকে, সেক্ষেত্রে তার ছেলে বাচ্চা হতে পারে। তো ভিউয়ার্স, এই হচ্ছে কিছু লক্ষণ ছেলে বাচ্চা ও মেয়ে বাচ্চার। কার মধ্যে কতগুলো মিলল এবং কার কি বাচ্চা হবে বলে আশা করছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.